সুগার কসমেটিক্সের মালকিনের ঘর ভাসে বৃষ্টির জলে, বাচ্চাদের গুরুদায়িত্বও বিনীতার ঘাড়ে। জানেন কোটি টাকার চাকরিকে তুড়িতে না করেছিলেন কেন? সুগার মেয়ের লড়াই সিনেমার গল্পকেও হার মানাবে। আপনি যদি মনে করে থাকেন একদম ছোট থেকে একটা স্টার্ট আপ শুরু করবেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। কোনো সিনেমা নয়, চরম বাস্তবতা। এত কোটি টাকার মালকিন বিনীতা সিং, তিনি রাঁধেন এবং চুলও বাঁধেন। সকলেই জানেন কসমেটিক ব্র্যান্ড সুগারের কথা, বিরাট ডিমান্ড। আজ ভারতবাসীর মুখে মুখে ফেরে সুগার। কিন্তু সেই সুগারের মালকিন বিনীতা সিং এর লাইফস্টাইল বাকি পাঁচজনের থেকে কতটা আলাদা? সার্ক ট্যাঙ্কের দৌলতেও বছর সাঁইত্রিশের যে বিনীতা এখন যথেষ্ট জনপ্রিয়, তার শুরুটা কিন্তু মোটেই সহজ ছিল না। নিতে হয়েছিল সাহসী সব সিদ্ধান্ত। বয়স যখন সতেরো, তখনই তার প্রফেসরের সঙ্গে কথাবার্তার সময় ভবিষ্যৎ স্থির হয়ে যায়। ওই প্রফেসরই বলেছিলেন বিনীতার উদ্যোক্তা হওয়া উচিত। তারপর থেকেই কঠোর পরিশ্রম শুরু, মন দিয়ে পড়াশোনা, আইআইটিতে ভর্তি হওয়া, তারপর এমবিএ। বেশ কিছু চাকরির অফার পেয়েও বিনীতা সেগুলো নেননি। সেই সময় অনেক মানুষ তার সিদ্ধান্ত নিয়ে তাকে নানান প্রশ্ন করতে শুরু করে। বিনীতা সেসব কিছুই গায়ে মাখেননি। তারপর মুম্বাইতে নতুন জার্নি। বিনীতা মুম্বাইতে ওই সময় যে ছোট একটা বাড়িতে থাকতেন, তাতে সহজেই বৃষ্টির জল ঢুকে যেত। এমনকি বাইরে বেরোনোর আগেও দশ বার ভাবনা চিন্তা করতে হতো তাকে, কারণ বাজেট ছিল খুবই অল্প। এমনকি একসময় নিজের দক্ষতা নিয়েও সন্দিহান হয়ে পড়েছিলেন তিনি, কারণ তার প্রথম উদ্যোগ ফ্লপ করেছিল। একবারের জন্য হলেও নিজের মনে হয়েছিল তবে কি চাকরি ছেড়ে বড় কোনো ভুল করলেন তিনি। কিন্তু তারপরেও থেমে থাকেননি বিনীতা, বরং আরো গভীরভাবে ভাবতে শুরু করেন। ফ্যাবব্যাগ নামে একটা বিউটি সাবস্ক্রিপশন কোম্পানির সঙ্গে যুক্ত ছিলেন। সেখান থেকেই ভারতের প্রসাধনীর বাজারে ফাঁকা মার্কেট তার চোখে ধরা পড়ে। তারপরেই জন্ম নেয় সুগার। তবে তখনও সবটা ঠিক হয়নি। নিজের সমস্ত টাকা সুগারে ঢেলেও পিতৃতান্ত্রিক সমাজে বিনীতাকে অনেক ধাক্কা খেতে হয়েছে। বিনীতা একবার নিজের জীবনের কথা বলতে গিয়ে শেয়ার করেছিলেন যে ইনভেস্টাররাও কখনো কখনো তার সাথে দেখা করতে চাইতেন না, তিনি মহিলা বলে। তবে এত সবের মধ্যেও ব্যক্তিগত জীবনকে এফেক্টেড হতে দেননি বিনীতা। সন্তানদের জন্য সময় বের করতে এতটুকু ভোলেননি। নিজের যত্ন নেওয়া, অফিস সামলানো, আবার সন্তানদের সামলানো, সব একা হাতে সামলেছেন। বিনীতা একবার বলেছিলেন, রাতে চলতো অফিস কল, সেই সময় বাচ্চারা ঘুমাতো, তাই তাকে সব সময় খেয়াল রাখতে হতো বাচ্চারা যেন ঘুম থেকে উঠে না যায়। রাতের পর রাত জেগে কাটিয়েছেন বিনীতা।
অবশেষে সেই সব দিনের মূল্য তিনি পাচ্ছেন। বর্তমানে তার তৈরি সেই কোম্পানির বার্ষিক আয় ব্যয়ের হিসেব শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। পাঁচশো কোটিরও বেশি টার্নওভার রয়েছে বিনীতার সুগার কসমেটিক্সের। সেরা লিপস্টিক ব্র্যান্ড হিসেবে স্বীকৃত হয়েছে সুগার। বিনীতা প্রমাণ করে দিয়েছেন তার সেই কঠিন লড়াইয়ের সাফল্যই আজ তাকে ভারতবাসীর মনে জায়গা করে দিয়েছে। নারী শক্তিতে ফোকাস করেছেন বিনীতা। তার টিমে এখন পঁচাত্তর শতাংশই মহিলা কর্মী, যাদের নিয়ে তিনি লড়াই করছেন, নিজেকে প্রতিষ্ঠা করেছেন, পায়ের তলার মাটিকে শক্ত করেছেন, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন ইচ্ছে থাকলেই উপায় হয়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।